বললো যে এই শোনো হাদিসে কুৎসিতে আসছে যে তোমাদের মধ্যে যখন কেউ চিন্তা করে একটা ভালো কাজ করবে তখন আল্লাহর জন্য চিন্তা যে করছে ভালো করবে আল্লাহর জন্য ফেসটা করে যে নেই লিখে দাও তো যখন করে ফেলে বলে যে ঠিক আছে বাড়াই লেখা তো যখন কেউ খারাপ কাজ করবে মানে যে করবে প্রেমিকাকে বলবে আমার চুমা দাও নাহলে তুমি আমার ভালোবাসো না কে রে কথা

যখন কেউ চিন্তা করে নেশা করবে কী করবে যখন কেউ চিন্তা করে হত্যা করবে কি করবে যখন কেউ চিন্তা করে অন্যের জমি নিজে চালাকি করে নিয়ে নেবে কী করবে যখন কেউ চিন্তা করে ওর মুখ জিনিস জানি ওর থেকে ব্ল্যাকমেল করার টাকা অর্জন করবো এরকম চিন্তা করে আল্লাহ তাল্লাহ ফেরেজ তাকে বলে যে না তুমি গুণা না গুনা কি করিও না লেখিও না তো যদি ও এটা করে বসে আল্লাহ ফেরেজ তাকে বলে যে যতটুকু করছে ঠিক অতটুকু লেখো বেশি লেখিও না কি আল্লাহ পাইছি আল্লাহ আর নেকির ব্যাপার কি কেউ বললো যে আমি আজকে থেকে আর একটু নামাজ খুব বলেছে লেখো লেখো নেকি লেখো নেকি লেখো তো যখন পড়ে ফেলে ধরে যে দশ গুণ বাড়াই লেখা কি আল্লাহ তাই এখন আমি আর আপনি চিন্তা করি যে হাই রে আমাদের মতো গুনাগার কি আছে আমার তো নেকির পাল্লা একদম হালকা হয়ে যাবে গুনার পাল্লা ভারী আমি সারা জীবন গুনা করছি তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে যে শোনো তোমরা আলহামদুলিল্লাহ বলবা কি বলবা কি হবে বললো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিচারের মাঠে যে মাপা হবে নেকি এবং কি মাপা হবে গুনা এবং নেকি আল্লাহ নবী বলছে যে তুমি আলহামদুলিল্লাহ বললে ওই তোমার নেকির পাল্লাতে আল্লাহ ফেরেস্তারা যে আলহামদুলিল্লাহ লিখে রাখবে ওই তোমার নেকির পাল্লাতে যখন আলহামদুল্লাহ দিবে তোমার যত গুনাই থাক এটা ভারী হয়ে যাবে আপনি খালি বলবেন যে আলহামদুলিল্লাহ কি বলবেন সরি এইভাবে সব বলে না না আমি বলে বলবো না ইমান নিয়ে মরলে এরকম হবে কি নিয়ে মরলে এরকম হবে কি নিয়ে মরলে কি নিয়ে মসজিদের সভাপতির মসজিদ কোনো কাজে না যদি বেঈমান হয়ে